দু হাজার চব্বিশ সালে টলিউডের জনপ্রিয় দম্পতি kanchan mallik ও শ্রীময়ী চট্টরাজের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এবছরই তারা জীবনের নতুন পথে পা রাখেন এবং একই সঙ্গে প্রথমবারের মতো সন্তানের মুখ দেখার আনন্দ লাভ করেন। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়ে প্রশ্ন করা হলে kanchan mallik হেসে বলেন, আমার তো জীবনটাই চ্যালেঞ্জ। তিনি ব্যাখ্যা করেন, প্রত্যেকের জীবনই এক একটা চ্যালেঞ্জ, তবে আমার কাছে দু হাজার চব্বিশ সালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল নিজের মতো করে বাঁচা, নিজের পছন্দের সঙ্গীকে নিয়ে মাথা উঁচু করে পথ চলা। শ্রীময়ী চট্টরাজও তাদের সম্পর্ক নিয়ে চলমান চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন। তিনি বলেন, একজন বিবাহিত পুরুষকে ভালোবাসার বিষয়টা নিয়ে অনেক কাটাছেঁড়া হয়, আমাদের সম্পর্ক নিয়েও তাই হয়েছে, এখনও হচ্ছে এবং হয়তো ভবিষ্যতেও হবে। কিন্তু যখন সেই সম্পর্ক পরিণতি পায়, সেটা একজন মেয়ের কাছে বিশাল প্রাপ্তি। দু হাজার চব্বিশ সালে মাতৃত্বের অভিজ্ঞতা নিয়ে শ্রীময়ী আরও বলেন, মাতৃত্ব আমার জীবনের সেরা চ্যালেঞ্জ। একজন নারীর জন্য এই নয় মাসের সফর আর মাতৃত্বের অনুভূতি আসলে অনন্য। আমার কাছে এটি ছিল দু হাজার চব্বিশের সবচেয়ে মূল্যবান প্রাপ্তি। ভবিষ্যতে কোনো কিছু পুনরাবৃত্তি দেখতে চাই না। জানতে চাইলে কাঞ্চনের আগে শ্রীময়ী বলে ওঠেন, এত ট্রল, এত মিম কাঞ্চনের সরু পা নিয়ে, কেন সে নিয়ন গ্রিন প্যান্ট পরেছে, এইসব আর দেখতে চাই না। শেষে কাঞ্চন আবেগঘনভাবে বলেন, আগামী বছরে শুধু একটাই অনুরোধ, আমাদের সন্তানকে ছেড়ে দিন, ওকে সুস্থ পরিবেশে বড় হতে দিন, আমাদের পরিবারকে নিয়ে আর কাটাছেঁড়া করবেন না, আমাদেরও শান্তি দিন। এই মন্তব্যগুলো স্পষ্টতই তাদের ব্যক্তিগত জীবন এবং পরিবারের প্রতি গণমাধ্যমের অতিরিক্ত নজরদারির প্রতি একটি বার্তা। কাঞ্চন ও শ্রীময়ীর অনুরাগীরা আশা করছেন তাদের আবেদন সম্মানিত হবে। তাসফিয়া তাবাসসুম, eshomoy।